আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা এবং সবাইকে অনেক অনেক অন্তর অন্তর থেকে ধন্যবাদ। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কে কোন জায়গাতে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু বলবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। সবাই অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ফেসবুক নিয়ে কিছু কথা বলবো, ফেসবুক নিয়ে কিছু টিপস দেব। অনেকেরই আজ দুই তিন দিন থেকে অনেকেরই পে মানে প্রোফাইলের মধ্যে সাম ইস্যু ধরায় দিছে অনেকেরই। অনেকজনে কিন্তু হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমাকে বলছে, ভাইয়া আমার তো সাম ইস্যু ধরায় দিছে, আমি কি করব বা কি করতে পারি। তা আমি একটা কথা বলবো যে সাম ইস্যুটা কেন আসে, এটা অবশ্যই আপনারা শুনে যাবেন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। হয়তো আপনারা অনেক ভিডিও দেখেছেন এই সাম ইস্যু নিয়ে, অনেকজনে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আপনাদের ভিডিও বানাইছে, ঠিক আছে। আপনি আমার এই ভিডিওটা অবশ্যই একটু দেখে যাবেন আর কেউ স্কিপ করবেন না। সবার কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। যদি ভিডিওটা আপনি দেখতে পারেন তাহলে আপনি যে টেনশনে আছেন বা আপনার প্রোফাইলটা নিয়ে, তা আপনি অবশ্যই টেনশন মুক্ত হবেন। তা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তা আমি ভিডিওটা লং লং হলে আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আমি খুব শর্টকাট করব। তা আপনারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সাথে থাকবেন, আমি বলতেছি। তা আপনারা অনেকে কি করছেন, প্রোফাইলে কাজ করেন, অনেকে পেজে কাজ করেন। তো অনেকে কিন্তু মানে একটা প্রশ্ন ছিল যে ভাইয়া প্রোফাইলে কাজ করব না পেজে কাজ করব। অনেকে কিন্তু এই প্রশ্নটা করছিল যে আমরা কি প্রোফাইলে কাজ করব না পেজে কাজ করব। তা প্রোফাইল আর পেজ দুইটা কিন্তু একই জিনিস। আপনি যদি আপনি যদি প্রফেশনাল মুড অন করেন, অন করে যদি আপনি প্রোফাইলে কাজ করেন তাহলে কিন্তু ওটা একটা পেজের মতো হয়ে যায়। আর পেজ হলো এক জিনিস, প্রোফাইল হলো আর এক জিনিস, কিন্তু দুইটা দুই ধরন হলো, কিন্তু এর মধ্যে কিছু পার্থক্য আছে। পার্থক্য আমি বলতেছি, আপনি একটা পেজে কাজ করতেছেন, মনে করেন পেজে কাজ করছেন, অনেকদিন থেকে পেজে কাজ করতেছেন বা প্রোফাইলেও কাজ করতেছেন। আপনার অনেক দিনের একটা পুরানা পুরানা প্রোফাইল, সেই প্রোফাইলে করছেন কি, আপনি যখন শুনছেন যে প্রফেশনাল মুড অন করলে নাকি প্রোফাইল থেকেও ইনকাম করা যাবে বা প্রোফাইল থেকেও মনিটাইজেশন অন করা যাবে, তখন আপনি করছেন কি, প্রোফাইলটাকে আপনি মনিটাইজেশন অন করার জন্য কাজ করতেছেন। তা আপনারা এই সকল প্রশ্নের উত্তর আমি দেব, অবশ্যই আমার সাথে থাকতে হবে।
আপনি প্রোফাইলটা মনে করেন দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর আগে খুলছেন, ওই প্রোফাইল দিয়ে অনেকে অনেকের কমেন্টসে আপনি অনেকে গালাগালি পারছেন, অনেকে অনেক কিছু বলছেন, মেসেঞ্জারে হোক, তা মানে তার কমেন্ট বক্সে হোক, তার ভিডিওতে হোক, অনেকজনে গালাগালি বা যে কোনো জিনিস পারছেন, পারছেন না? আমার লগে মিলিয়ে দেখবেন। অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অনেকে আছে ভিডিওটা স্কিপ করে যাইতেছেন, যান, যদি স্কিপ করে যান এই কথাগুলো শুনতে পারবেন না। অনেকজনে অনেক কথা বলছে, আমি একভাবে বলবো, আমার সাথে ওনার কথা মিলিয়ে দেখবেন যে কারটা ঠিক কারটা বেঠিক। আপনি করেছেন কি, আপনি চার বছর আগে একটা প্রোফাইল খুলছেন, মানে আইডি খুলছেন, ফেসবুক আইডি, সেই আইডিতে মেসেঞ্জারে অনেকে গালি দিছেন, দিছেন না না দিছেন? সত্য করে বলেন তো, অনেকে গালি দিছেন, অনেকে অনেক ভিডিওর কমেন্ট বক্সে যা খারাপ খারাপ কথা বলছেন, বলছেন না না বলছেন, তো অনেকে বলছেন খারাপ খারাপ কথা। তা খারাপ খারাপ কথা বলার কারণে কিন্তু এই সাম ইস্যুটা আসছে। তা সাম ইস্যুটা যাদের আসছে তাদের একটা জিনিস আমি বলবো, আপনারা হতাশ হবেন না, আপনারা নিয়মিত কাজ করে যান। সাম ইস্যুটা মূলত ছয় মাস বা এক বছর থাকতে পারে। সাম ইস্যু থাকলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, সাম ইস্যু থাকলেও কিন্তু আপনার মনিটাইজেশন পাবেন। তা সাম ইস্যু নিয়ে টেনশন করার দরকার নেই, আপনি ভিডিও ভালো করে ছাড়েন। কিন্তু একটা জিনিস আমি সবাইকে বলবো, সেটা হলো অনুরোধ করে যে আপনারা যদি প্রোফাইলে কাজ করতে চান, নতুন করে একটা প্রোফাইল খুলবেন, নতুন করে একটা প্রোফাইল খুলে আপনি কাজ করবেন। যদি নতুন করে প্রোফাইল খুলে যদি কাজ না করেন, আপনার দুই বছর তিন বছর আগের একটা প্রোফাইল, ওই প্রোফাইলে যদি আপনি কাজ করেন, ওই প্রোফাইল দিয়ে না জান না জানা সত্ত্বেও আমি আপনি অনেকজনকে গালি দিছেন, অনেকজনকে অনেক কথা বলছেন, যদি এইরকম করে যদি আপনি কাজ করেন তাহলে এই সাম ইস্যুটা আসে। সাম ইস্যুটা মূলত কাউকে হুমকি দেওয়া, কাউকে গালাগালি করা, কারোর সাথে খারাপ আচরণ করা, কারো ভিডিওতে যা খারাপ কিছু লেখা, এই জন্য সাম ইস্যুটা আসে। তা সাম ইস্যুটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, সাম ইস্যু যাদের আসছে তাদের কোনো টেনশন নাই, তারা টেনশন করবেন না, তার মনোযোগ দিয়ে কাজ করেন। সাম ইস্যু থাকা থাকা অবস্থায় আপনার কিন্তু সাম ইস্যু থাকলেও কিন্তু আপনার মনিটাইজেশন থাকবে। আমার একটা প্রোফাইলে সাম ইস্যু আছে, সাম ইস্যু সাম ইস্যু আছে কিন্তু তাও মনিটাইজেশনটা আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কেউ ঘাবড়াবেন না, আপনারা মনোযোগ দিয়ে সবাই কাজ করেন। ইনশাআল্লাহ এটা ছয় মাসও ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এর মধ্যে সমাধান হয়ে যাবে। তা সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। কেউ যে এই প্রোফাইলে সাম ইস্যু আসছে দেখে যে আপনি কাজ করা বাদ দেবেন, এটা কেউ করবেন না, কেউ কাজ করা বাদ দেবেন না। আপনার মনোযোগ দিয়ে সবাই কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, এই সাম ইস্যুটা থাকবে না। সাম ইস্যুটা হয়তো এক বছর ছয় মাস থাকবে। সাম ইস্যু অনেকেই প্রশ্ন করছে যে ভাইয়া সাম ইস্যু থাকলেও কি আমরা কি ইনকাম করতে পারবো? হ্যাঁ, আপনি সাম ইস্যু থাকলেও আপনি আপনার আইডি থেকে আপনি আপনার প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন। আপনি যখন প্রফেশনাল মুডটা অন করছেন তখন কিন্তু আপনার ওটা এক দরকার এক ধরনের পেজের সিস্টেম হয়ে গেছে। আবার অনেকে আর একটা প্রশ্ন আমাকে করছে, সেই প্রশ্নটার আমি আজকে উত্তর দিয়ে দেবো। অনেকে বলে যে ভাইয়া আমার আমার আইডিতে তো পাঁচ হাজার ছয় হাজার মানে ফলোয়ার্স হয়েছে, আমার ভিডিওতে ভিউজ হয় না। এটা কিন্তু চমৎকার একটা প্রশ্ন একজন করছে আমাকে, সেই প্রশ্নের উত্তর দেবো, আপনি সবাই শুনে যাবেন, কেউ যাবেন না। আপনি যখন প্রফেশনাল মুডটা অন করবেন তখন আপনার বন্ধুগুলো কী হবে, আপনার ফলোয়ার্সে পরিণত হবে। তার ফলোয়ার্সে পরিণত হবে। ফলোয়ার্সে পরিণত হলে সে বন্ধুগুলো কে কে ছিল? আপনার পাশের বাড়ির আপনার চাচাতো ভাই, আপনার ভাই, আপনার পাশের বাড়ির কাকা, আপনার আপনার মামাতো ভাই, সবাই ছিল। তো যখন সবাই ছিল তখন তো আপনার ছিল বন্ধু। যখন আপনি প্রফেশনাল মুডটা অন করছেন তখন কি হয়েছে, তখন সেটা ফলোয়ার্সে পরিণত হয়েছে। তা অবশ্যই তারা আপনার আগে বন্ধু ছিল, যখন আপনি প্রফেশনাল মুড অন করছেন তখন তারা হয়েছে আপনার ফলোয়ার্স। তা আপনার পরিচিত লোক তারা ভিডিও দেখে না, তারা ভিডিওটা স্ক্রল করে চলে যায়, এই জন্য আপনার ভিডিওতে ভিউজ হয় না। আরেকটা কথা আমি বলবো, কথাটা আমার মিলিয়ে দেখবেন, সেটা হলো আপনি পাঁচ হাজার যখন আপনার আইডিতে হয়েছে বা প্রোফাইলে হয়েছে তখন আপনি প্রফেশনাল মুড অন করছেন। মুড অন করার পরে যেগুলা বন্ধু আপনাকে মানে ফলোয়ার্স যেগুলো আসবে সেগুলো হলো আপনার অরিজিনাল ফলোয়ার্স। আর যেগুলা এই যে প্রফেশনাল মুড অন করার পরে বন্ধুগুলো যেগুলো ফলোয়ার্স হয়ে গেছে তারা ছিল আপনার বন্ধু, আপনার ওই প্রফেশনাল মুড অন করার পরে সেটা আপনার ফলোয়ার্স হয়েছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তা সবাই মনোযোগ দিয়ে কাজ করেন। যদি সাম ইস্যু আপনার আসে পেজে পেজে প্রোফাইলে যে আসে, আপনারা কোনো টেনশন করবেন না। আরেকটা কথা বলবো, যদি সাম ইস্যু আপনার যে আপনার আইডিতে আসবে, আপনারা কেউ ঘাবড়াবেন না, সাম ইস্যুটা ছয় মাস এক বছরের মধ্যে চলে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। তা সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আর সবাই আমার ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, আমার সামনে ভিডিও বানাতে একটু উৎসাহ যেন আমার লাগে। আর এইভাবে যদি নতুন নতুন আপডেট বা ফেসবুক বা ইউটিউবের আপডেট সম্পর্কে ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধু করে পাশে রাখবেন। যদি আপনারা সাম ইস্যু থাকে আপনারা কেউ ঘাবড়াবেন না। সেই সঙ্গে ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে বা নতুন এক আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। Bye bye, tata.